হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন তান্দুরি বানানোর রেসিপি, তাও আবার মাইক্রোওভেন ছাড়াই। আপনারা কিভাবে বাড়িতে একদম পারফেক্ট দোকানের মতন চিকেন তান্দুরি গ্যাসের চুলায় বানিয়ে নিতে পারবেন তার রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেরি কিসে, চলো রেসিপিটা একদম প্রথম থেকে শুরু করা যাক। তার জন্য চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি 3 থেকে 4 চামচ সরিষার তেল। এরপর এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আর এই সরিষার তেলে কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা দিলে কালারটা দেখুন কত সুন্দর আসে। তারপর চিকেনের পিসগুলোকে দিয়ে দেব। আর এই লেগ পিসগুলোকে আমি অল্প করে একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে এর মধ্যে মশলা ভালোভাবে ঢুকে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চামচ করে কুচেনো আদা রসুন, অল্প করে টক দই, স্বাদ মতো লবণ এবং অল্প করে গোলমরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া ও হাফ চামচ গরম মশলা। আর দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। তারপর সামান্য দিয়ে দেবো ফুড কালার আর দিয়ে দেবো অল্প করে কাসুরি মেথি। আর এইগুলোকে হাতে করে আমি একটু এভাবে ঘষে দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু অল্প করে চিকেন তান্দুরি মশলাও অ্যাড করে দিতে পারেন। আর দিয়েছিলাম অল্প করে লেবুর রস। লেবুর রস দেওয়ার ফলে চিকেনের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু কেটে যাবে। এখন হাত দিয়ে সমস্ত মশলাগুলো চিকেনের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। আর যেইখানগুলো কাঠ লাগিয়ে নিয়েছিলাম সেইখানগুলো একটু হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে মাখিয়ে দেব, যাতে সমস্ত মশলার ফ্লেভার ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকে যায়। মশলাগুলো চিকেনের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটা রেস্টের জন্য ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা 4 থেকে 5 ঘন্টার জন্যও রাখতে পারেন। এটা ঢাকা দিয়ে রাখবো। তো আমি 2-3 ঘন্টা ওয়েট করেছিলাম, তারপর দেখুন ফিরে আসছি। আর দেখুন এটার কালারটা এখন আরও কতটা সুন্দর হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অন করে দেব। আর পাত্রর মধ্যে আমি দিয়েছি 1 চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম করে নেওয়ার পর চিকেনের লেগ পিসগুলো প্রথমে এর মধ্যে দিয়ে দেব। পুরো রান্নাটাই কিন্তু অতি অবশ্যই একদম লো ফ্লেমে করবেন, না হলে কিন্তু চিকেনের ভেতরটা ভালোভাবে কুক হবে না। এখন এর ওপর দিয়ে অল্প করে তেল ব্রাশ করে দেব। একদিকটা যখন হালকা করে কুক হয়ে আসবে তখন এটাকে উল্টে দেব। এইভাবে লো ফ্লেমে চিকেনটাকে ভালোভাবে উল্টে পাল্টে কুক করে নেব। এটা একটু ধৈর্য ধরে করতে হবে, আর একদমই কিন্তু হাই ফ্লেমে করবেন না, তাহলে বাইরের দিকে কালার চলে আসলেও কিন্তু ভেতরটা ভালোভাবে কুক হবে না। যখন দেখবেন চিকেনের কালারগুলো এই রকম একদম চেঞ্জ হয়ে আসছে তখন বুঝবেন যে এটা একদম পারফেক্ট কুক হয়ে গেছে। তো চলো এটাকে এখন প্লেটের মধ্যে রেখে দিই। আর বাকি যে দুটো ছিল সেগুলো আমি নেক্সট ব্যাচে করে নিয়েছিলাম।
এরপর এর মধ্যে যে মশলাটা বেঁচে গিয়েছিলো সেটাকে আমি ওপর দিয়ে দিয়ে দেব। কিছুক্ষণ কুক হওয়ার পর ওপর দিয়ে দিয়ে দেবো। প্রথমে চিকেনটা যখন হালকা করে কুক হয়ে যাবে তারপর এই মশলাটা দিয়ে উল্টে পাল্টে এটাকেও ভালোভাবে কুক করে নেব। গাইস, দেখে নিলেন তো যে এই চিকেন তান্দুরি বাড়িতে বানানো কতটা সহজ। বাড়িতে থাকা বেশ কয়েকটা মশলা দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি যে মশলাগুলো ব্যবহার করেছি সেই মশলাগুলো ছাড়াও আপনারা যেই ধরনের মশলা পছন্দ করেন সেগুলোও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। তো এখন আমার সমস্তগুলোই তৈরি হয়ে গেছে। আর এর সঙ্গে আমি দিয়েছিলাম গ্রিন চাটনি। আপনারা যদি এই চাটনির রেসিপি দেখতে চান অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা কতটা একদম জুসি হয়েছে আমি এখান থেকে আপনাদেরকে একটু কেটেও দেখাবো। আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। তো চলো গাইস, রেসিপিটা আজ এইখানেই শেষ করা যাক। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.